জার্মানিতে এমন একটি পাহাড় আছে যে পাহাড়ে একবার কেউ ঢুকলে আর ফেরত আসে না। তাই আজ আমরা এমনই এক পাহাড় সম্পর্কে জানবো যে পাহাড় পৃথিবীর সবচেয়ে রহস্যময় পাহাড় মনে করা হয়। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। অ্যান্টারব্রক্স mountain, এই যে পাহাড় আপনি দেখতে পাচ্ছেন এটি জার্মানে অবস্থিত। দেখতে এটা একটি সাধারণ পাহাড়ের মতো লাগে, কিন্তু এটি পৃথিবীর রহস্যময় জায়গার মধ্যে একটি। এই পাহাড়ের হিস্টোরি শুরু হয়েছিল আজ থেকে 37 বছর আগে। 1987 সালে একটি গ্রুপ এই পাহাড়ে হ্যাঙ্কিংয়ের জন্য গিয়েছিল। তাদের গাড়ি পার্কিং করেছিল পাহাড়ের ঠিক নিচে। গাড়ি নিচে রেখে তারা পাহাড়ের দিকে উঠে যায়। যখন তারা ক্লাইম্বিং করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছিল তখন তারা একটি গর্ত দেখতে পায়। তখন তারা চিন্তা ভাবনা করলো এই গর্তের মধ্যে কিছুক্ষণ রেস্ট নিবে, কিন্তু তারা জানতো না যে তাদের সাথে কি হতে চলেছে। এই লোকগুলো আরাম করার জন্য এই গর্তের ভিতর ঢুকে যায় এবং অবাক করার বিষয়টি হচ্ছে এই গর্তের ভিতর ঢোকার সাথে সাথে তারা গায়েব হয়ে যায়। যখন অনেকদিন পরেও তাদের খোঁজ পাওয়া যাচ্ছিল না, তখন তাদের পরিবার পুলিশ এবং রেস্কিউ টিমের সাথে 3 মাস ধরে খুঁজতে থাকে, কিন্তু 3 মাস খোঁজার পরও তাদের কোনো খোঁজ পাওয়া যায় না। তাদের গাড়িটিও পাহাড়ের নিচে দাঁড়িয়েছিল। আসলে কি হয়েছিল তাদের সাথে এটা জানার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।